তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে সবারই হাতে কিন্তু একটা করে স্মার্টফোন কিন্তু আছে, আর সবাই কিন্তু একটা করে একটা ইউটিউব চ্যানেল কিন্তু খুলে রেখেছে। এবার আপনারা যে ভিডিও প্রতিদিন আপলোড করছেন, কারোর দশটা ভিউ আসছে, কারো কুড়িটা ভিউ আসছে, কারো একশো টাকা আসছে, কিন্তু কারোর আসছে না। কেন আসছে না, কিসের জন্য আসছে না, সব কিন্তু এই ভিডিওতে কিন্তু আমি বলবো। সবারই আগে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এবং পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে বলছি না, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না হলে করবেন না। আলোচনা করব আপনাদের যে চ্যানেলটা আছে, আপনারা কি চ্যানেল খুলেছেন, কোন ক্যাটাগরিতে খুলেছেন। আপনারা যদি গেমিং চ্যানেল হয় তাহলে প্রতিদিন আপনারা কিন্তু গেমের ভিডিও কিন্তু আপলোড করবেন। গেমের ভিডিও আপলোড আপলোড করতে করতে আপনাদের মাথায় কিন্তু একটা আসবে যে ভিউ আসছে না, আমি এখান থেকে ভিউ পাচ্ছি না, চলো ওখানে একটা এআই ভিডিও বানিয়েছে, আমি যদি এআই ভিডিওটা ছাড়ি আমার ভিউ আসবে। কিন্তু এটা যদি করতে যান তাহলে কিন্তু আপনার ভিউ কিন্তু আসবে না। চ্যানেল খুলেছেন, সেই চ্যানেলের বিষয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে আপনাকে। আপনি নিজস্ব কন্টেন্ট কোথা থেকে করবেন কি না করবেন সব বিস্তারিত এই ভিডিওতে বলছি। প্রথমে ইউটিউব চ্যানেল খোলার আগে আপনাদেরকে ভেবে নিতে হবে যে আমি যে কোনো একটা বিষয়ে আমি ভিডিও বানাবো। যদি আমি টেক ভিডিও বানাতে চাই তাহলে আমি টেক ভিডিও বানাবো, যদি আমি গেমিং ভিডিও বানাতে চাই তাহলে আমি গেমিং ভিডিও কিন্তু বানাবো। আমি অন্য কোনো ভিডিও দিকে কিন্তু আমি তাকাবো না। আপনারা কি করেন যে প্রথমে একটা গেমিং চ্যানেল খুলে নিয়েছেন, খুলে নেওয়ার পরে শর্ট ভিডিও আপলোড করছেন, কোথাও যে কোনো কিছু শর্ট, বাচ্চাদের শর্ট, এআই শর্ট, সব কিছু আপনারা ওই চ্যানেলের ভেতরে কিন্তু আপলোড করছেন ভিডিও রেগুলার, তবু কিন্তু আপনাদের ভিউ আসবে না। কেন আসবে না? কারণ আপনারা যে গেমিং চ্যানেল খুলেছেন সেই গেমিং চ্যানেল ইউটিউব তো বুঝবে না। ইউটিউব তো একটা অ্যালগোরিথাম, ইউটিউব তো একটা রোবট। আমি আমি যদি কম্পিউটারকে বোঝাতে চাই তাহলে কম্পিউটারকে আমাকে কিন্তু লিখে বোঝাতে হবে। আমি যদি বলে দিই মুখে, কিন্তু কম্পিউটার আমার ভাষা কিন্তু বুঝতে পারবে না। কম্পিউটার কিন্তু মানুষ নয়। কম্পিউটারকে যা লিখে বোঝাতে হবে সেটাই কিন্তু কম্পিউটার বুঝবে। যদি আমি মুখে বলে দিই তাহলে কিন্তু কম্পিউটার বুঝবে না। ইউটিউব কিন্তু সেম সিস্টেম। ইউটিউবে যদি কিছু সার্চ করেন সেই সার্চ অনুযায়ী কিন্তু আসবে। আপনি যেটা মুখে বলে দিচ্ছেন সেটা কিন্তু ইউটিউব কিন্তু ওটা ক্যালকুলেট করে একটা ওদের নিজস্ব কম্পিউটার ভাষাতে সেটা সার্চ করছে, সার্চ করে কিন্তু ভিডিও আপনার সামনে কিন্তু তুলে ধরছে। সেই রকম করে আপনি যখন ভিডিও বানাবেন নিজস্ব একটা টাইটেল দেবেন। যদি গেমের ভিডিও হয় তাহলে একটা গেমিং দেবেন, গেম টাইটেলে লিখবেন যে আমি এটা আমার গেম সংক্রান্ত যা যা কিছু আছে, এটা যে কোনো রকম গেম হতে পারে, সেই গেম অনুযায়ী আপনি ভিডিওটা ডিসক্রিপশান লিখবেন, টাইটেল লিখবেন, ট্যাগ দেবেন সঠিকভাবে। শুধু গেমের ভিডিও আপলোড করবেন, একদিন করবেন, দুদিন করবেন, তিন দিন করবেন, দশ দিন করবেন, কিন্তু যদি ভিউ না পান রেগুলারলি করতে যাবেন। একটা কথা সবসময় কিন্তু আপনারা মনে রাখবেন, আপনি যদি কোনো জায়গাতে যদি কাজ করতে যান তাহলে একদিনে কি আপনি সাফল্য পাবেন? একদিনে কি আপনি টাকা উপার্জন করবেন? কোনোদিনও না। আপনি যেখানে কাজ করবেন আপনাকে তিরিশ দিনের একটা এক মাসের কাজ কিন্তু আপনাকে দেখবে। এক মাসে কাজ দেখার পর কিন্তু আপনার মাইনে একটা সিস্টেম তৈরি করবে যে এত টাকা মাইনে দেবো, এত টাকা মাইনে দেবো। আপনার কাজ দেখে কিন্তু মাইনে হবে। সেই জন্য ইউটিউব এক মাস ধরে কষ্ট করুন, আমি বলবো এক মাস না, চার মাস কষ্ট করুন। চার মাস রেগুলারলি টাইম মতো ভিডিও আপলোড দেন, সব কিছু এডিট করে বানান, আর অবশ্যই চেষ্টা করবেন নিজস্ব ফেস দিয়ে ভিডিওটা বানানোর। সব থেকে গুরুত্বপূর্ণ নিজের ফেস। আপনার ফেস খারাপ হোক, আপনার যাই কিছু হোক, মানুষ কিন্তু আপনার মুখের দিকে তাকিয়ে কিন্তু দেখবে না, আপনি কি করছেন, কি কি বলতে চাইছেন সেটা কিন্তু দেখবে। আপনি যদি অন্য জায়গায় কোনো কাজ করতে যান তাহলে আপনার মুখ দেখে কি পয়সা দেবে? দেবে না। সেই রকম সেম সিস্টেম ইউটিউব। মানুষ কিন্তু নিজের উপকারের জন্যে আমার যাবতীয় যা যা দরকার সেটা তো আমি নিজের সঙ্গে কাজ দিয়ে বোঝাতে হবে, কেউ তো আমাকে বোঝাতে পারবে না। সেম সিস্টেম কিন্তু এটা ইউটিউবের। তো যতই হোক আপনারা চাইবেন ফেস দিয়ে ভিডিও তৈরি করার, এবং আমি এই রেগুলারলি একটা করে ভিডিও দেবো। আমার আগে একটা চ্যানেল ছিল, সেটা আমার ভুলের বশত আমি আমি হারিয়ে ফেলেছি, আমি সেটা আর খুলতে পারিনি। যাই হোক, পারিবারিক একটা সমস্যা আছে পারিবারিক, তো সেই নিয়ে আর বিষয়ে কিছু আলোচনা করবো না। আমি নতুন করে স্টার্ট করছি। আমার কিন্তু চ্যানেল মনিটাইজেশন ছিল এবং সেই চ্যানেল কিন্তু আমার আমি রেগুলারলি ভিডিও আপলোড দেবো, চেষ্টা করব যে ভিডিও তৈরি করার।